যে একসাথে কাজ করতে কনভারসেশনটা কি ছিল?
ওকে, এটা আমি বলি। আমি একদিন সন্ধ্যাবেলা বাসায় ও আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলছে যে, আচ্ছা তুমি ফ্রি আছো? তোমার নাম্বারটা আমি তানিম ভাইকে দিয়েছি। আমি বললাম, কোন তানিম ভাই? বলে তানিম নূর। তো আমি তখনই আমার চোখ ঝকঝক করে উঠলো, তানিম নূর, কারণ সে তো খুবই ভালো একজন নির্মাতা। তো সে আমার নাম্বার নিয়েছে, নিশ্চয়ই কিছু একটা বানাবে হয়তো ওয়েব সিরিজ, যেহেতু তার গত লাস্ট ওয়েব সিরিজটা ছিল কাইজার। তো I thought হয়তো বা অনেক কিছু একটা কাজের জন্য আমাকে ফোন দিবে। তো আমি বললাম কেন বলো তো? বলে, না না না, আমার মনে হয় তুমি তানিম ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে ফোন, মানে ও খুবই সিক্রেট কিপ করেছে এটা, ও বলেইনি যে কেন আসলে ওর নাম্বারটা নিয়েছে।
আমি
তানিম ভাই আমাকে ফোন দিয়ে বললো যে কাজের কথা বললো, তোমাকে নিয়ে করতে চাই এই চরিত্র। আমি বললাম ভাইয়া সেখানে তো অনেকগুলো চরিত্র, আমি আপনার সাথে কাজটা করতে চাই। বললো যে তোমার সাথে যে জাহাঙ্গীরের চরিত্রে থাকছে সে সৌম্য। আমি বললাম ও আচ্ছা। আমি আবার তানিম ভাইকে বলিনি যে আমাকে সৌম্য অলরেডি বলেছে যে আপনি আমার নাম্বার নিয়েছেন, তো আমি এটা বলিনি। But then I call him back যে সৌম্য তুমি আমাকে এটা বললা না, এটা তো খুব ভালো একটা নিউজ। সো আর ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড, অফ স্ক্রিনও ভালো ফ্রেন্ড, অন স্ক্রিনও আমার ওর প্রথম ফিকশন করে একসাথে আমরা একটা ওটিটি কাজ করেছিলাম 2000 না, 21-এর শেষের দিকে জি5-এর একটা সিরিজ করেছিলাম। ওখান থেকে আমারও অভিনয় যাত্রা শুরু হয়, ওর অভিনয় যাত্রা শুরু হয়। তো ওই থেকে এই পর্যন্ত আমরা কিন্তু ফ্রেন্ড। সো এই প্রথম একসাথে বিগ স্ক্রিনে কাজ করা, তানিম নূর ডিরেক্টর, তার সাথে এত বড় বড় কাস্টিং আছে, চঞ্চল ভাই, জাহিদ ভাই, পিয়াপা, মিমি আপা, জয়া আপা, মানে এটা তো একটা অন্যরকম ভালো লাগার বিষয়।
তো এখান থেকে
তো এই আমার এক্সপেকটেশন ভালো ছিল।
হ্যাঁ, মানে আমি যখন শুনতে পেলাম যে ও কাস্টিং, তখন আসলে আমার এক্সাইটমেন্টটা অনেক বেড়ে যায়। আমি তখন এবং একদিক থেকে অনেকটা আমার ভার কমে যায় আমার, যে আচ্ছা আমার তাইলে কেমিস্ট্রিটা নতুন করে কারোর সাথে বিল্ড আপ করতে হবে না। কারণ ও যেটা বললো যে আমরা আসলে অনেক ভালো বন্ধু অফ স্ক্রিনেও, তো সেই জায়গাটায় আমার কাছে অনেক মনে হয় যে কেমিস্ট্রি ডেভেলপ করতে আমাদেরকে অনেক হেল্প।
ছবি প্রশংসা পাচ্ছে এবং দুজনের কেমিস্ট্রি, এটা কেমন মজা হয়েছে?
ওই ছবিটা আমরা পোস্টার শুটের দিন তুললাম, তুলেই আমার ফোন দুটো তোলা। তাই আমি বললাম এই ছবিটা মানে এত সুন্দর, এটা আমি পোস্ট করি।